আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা recipe. এই recipe টা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে recipe টা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে recipe টা শুরু করি। এখানে দেখুন আমি 400 গ্রাম মতো ঢেঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর ঢেঁড়সগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। যেগুলো ছোট সেগুলো গোটা রেখেছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার এখানে দেখুন একটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে। এবার আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ এখানে বাড়িয়ে দিতে পারেন, দুটো বা তিনটে ডিমও আপনারা এখানে দিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে ডিমটা খুব ভালো মতো ঢেঁড়সের সাথে মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে আপনারা ভেজে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার recipe গুলো দেখে আসতে পারেন। কিছু recipe র লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার recipe গুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন ঢেঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে করে ডিমটা পুড়ে না যায়। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। ঢেঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি।
এবার পেঁয়াজগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রান্নাটা কিভাবে করেছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখানে আমি 4টে চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে আদা রসুন খুব ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা এভাবে করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। 1 থেকে 2 মিনিট মতো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ ঢেঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে এখানে আমি লবণটা দিয়ে দিলাম। আপনারাও সেইভাবেই দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। যাদের কাছে কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আমি আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তো সেই পরিমাপে আমি এখানে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব, তাহলে ঢেঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
দেখুন 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। মিডিয়াম আঁচে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর পানিটাও কিন্তু কমে গিয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঢ্যাঁড়সগুলো কিন্তু সেদ্ধ হবে আর এরকমই গোটা গোটাই থাকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে এইভাবে রান্না করলে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। আপনারা এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। এবার এখানে 1 চা চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার ঘি মিশিয়ে নেব। দেখুন রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন রেসিপিটা খেতে কতটা সুন্দর হবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।